আমাদের আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের আজকে জন্মদিন, তেরোতম জন্মদিন। সঙ্গে সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম আমাদের এই দিনটিকে পুলিশ দিন দিবস হিসেবে ঘোষণা করেছে। তো এই দিনকে উপলক্ষ করে আমরা বিভিন্ন কর্মসূচি নিয়েছি। আমরা সিআই সাহেবকে দিয়ে আমাদের সমস্ত পুলিশ পার্সন সঙ্গে সিভিক ভাইদেরকে নিয়ে আমরা আজকে কেক কেটে আজকে এই দিনের শুভ সূচনা করলাম। এরপরে আমরা মোটর বাইক নিয়ে নিয়ে আমরা উখড়া বাজারের মধ্যে একটা সেফটি সিকিউরিটি বা মানুষের মধ্যে একটা অ্যাওয়ারনেস একটা র্যালি করলাম। এরপরে আমরা আমাদের যে নাকা পয়েন্ট রয়েছে, আমাদের উখড়া যে নাকা পয়েন্ট বর্ডারিং লাউদা থানার বর্ডার, সেখানে আমরা গাছ লাগালাম। পঁচিশটা গাছ আমরা এখন পর্যন্ত লাগালাম। গাছ লাগানোর প্রসেস চলছে এবং সাধারণ মানুষকেও আমরা যারা গাড়ি নিয়ে রাস্তায় যারা বাইক নিয়ে যাচ্ছে তাদেরকেও আমরা গাছ হাতে তুলে দিচ্ছি।